বুঝতে পারছেন দুর্বলতা কোথায়? এই জন্য আমি প্রথম নম্বর বলবো যে আপনি আপনার বাচ্চাকে নিয়মিত একটু মাদ্রাসায় পাঠান। বিশেষ করে আর কয়টা মাস আছে, মনে হয় দুইটা মাসও পরিপূর্ণ নাই। এই দুইটা মাস সামনে যদি আবার আপনার ছেলে থাকে, তা আবারও সেই একই রিকোয়েস্ট করবো যে বাচ্চাটাকে নিয়মিত দেন। এখন আপাতত এই দুইটা মাস যেন আপনার ছেলে মেয়ে একদিনও যেন মাদ্রাসা কামায় না যায়, এতটুকু পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা আছে এক নম্বর কাজ। দুই নম্বর হলো এই প্রতিদিন যে পড়াটা দিচ্ছে, আমাদের এক হুজুর বলছে, আমার খুব ভালো লাগছে, প্রাইভেট এই ফোন দিলে ওই যে মায়ের কাছে ফোন দিই, উনি বলে হুজুর আমার তো প্রাইভেট মাস্টার দেওয়া আছে। আপনি কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা এখানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান থেকে তাই অনেক সময় খেয়ানাত হয়ে যায়। আর যারা প্রাইভেট পড়ায় এখনকার সময় নিজ দায়িত্ব প্রাইভেট মাস্টার খুব কম আছে। নিজ দায়িত্বে বাচ্চাদেরকে পড়াবে এমন প্রাইভেট মাস্টার সমাজের অভাব না, কথা বলেন, অনেক অভাব।
অবশ্যই।
এখন আপনি প্রাইভেট মাস্টারের কাছে দিয়ে বসে আছেন আর মাসে টাকা দিয়ে যাচ্ছেন, আপনার টাকাই যা যাচ্ছে, লাভ কিন্তু কিছুই হচ্ছে না। যদি কেউ প্রাইভেটের ভিতরে থাকেন যে আপনারা পড়ান, মনে কষ্ট নিয়ে না, স্বাভাবিকের অবস্থা বলছি। যারা প্রাইভেট পড়াচ্ছে ওরা কিন্তু গতানুগতিক, একসাথে দশটা পনেরোটা বাচ্চা পড়াচ্ছে, ও আরো বাচ্চা পড়াচ্ছে, পড়ায় মনে করেন ওই এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে সবার একটা লামসাম বুঝ দিয়ে বাড়ি পাঠায় দিচ্ছে, কিন্তু প্রাইভেট কিন্তু হচ্ছে না। এজন্য আপনি যদি দায় সারা দায়িত্ব নেন তাহলে হবে না, ওই বাচ্চার দায়িত্ব আপনাকে নিতে হবে, বাচ্চার দায়িত্ব আপনাকেই নিতে হবে। আমার তো এখনো মনে আছে, আপনি যদি কেউ ভালো আলেম হয়, যদি কেউ বুজুর্গ হয়, যদি কেউ দুনিয়ার লাইনও ইউনো টিউনো ডিসি যাই হোক না কেন, এর পিছনে অবদান কিন্তু মায়ের। মায়ের অবদান ছাড়া কোনো সন্তান হয়তো এক দুটা এদিক সেদিক হইতে পারে, কিন্তু মৌলিকভাবে কোনো সন্তান মার অবদান ছাড়া বড় হতে পারে না, সে দিনী লাইনে হোক আর দুনিয়ার লাইনে হোক। আমার মা কিন্তু এক অক্ষর পড়তেও পারে না। আমার মায়ের মধ্যে আমরা এখনো আমার মায়ের অনুগত, এবং মায়ের কাছে আমরা এখনো পর্যন্ত মাথা নত করে থাকি আমার মায়ের একটা গুণের কারণে। আমার মা এক মানে নিজের নামটাও লিখতে পারে না, কিন্তু লেখা শিখতে যে এক সময় গণশিক্ষা বের হয়েছিল না, যারা লিখতে পারে না তাদের নাম টিপসই উঠাই দিয়ে নাম শিক্ষা দিবে, তখন আমার মা নিজের নাম শিক্ষা লেখা শিখছে।
হুম।
তাহলে এবার বোঝেন কত বড় শিক্ষিত। কিন্তু তার প্রত্যেকটা ছেলে, পাঁচটা ছেলে পাঁচটাই শিক্ষিত আলহামদুলিল্লাহ। আর পাঁচটার পিছনে শিক্ষিত হওয়ার পিছনে আমার মার অবদান বেশি। আব্বু শুধু টাকাই দিছে, কিন্তু আমার মার অবদান বেশি। মা কি করতো, আমার আব্বু হচ্ছে চাষি মানুষ, গাছ কাটে, গাছ কাটা বোঝেন আপনারা?
হুম।
খেজুর গাছ কাটে না, তার রস হয়।
খেজুর গাছ।
তো সকালবেলা আমার আম্মুর প্রচুর কাজ থাকে, পাঁচটা ছেলে মানুষ করা, সংসার বড়। আমার মায়ের কাজ ছিল যেটা আমাদের নোরানি হুজুর একটু বলছে যে আপনি পড়তে না পারলেও আপনার বাচ্চাকে শুধু পড়াই দেন। তা আমার মা টাইম বেঁধে দিত যে সকাল আটটার আগে তোমরা যদি কেউ ওঠো তো পিটনি হবে। এই আটটা পর্যন্ত আমার মা কাজ করতো আর একটু তাকায় তাকায় দেখতো যে ওরা পড়ছে কিনা। এখন আপনি আটটা পর্যন্ত বই মেলে নিয়ে তো শুধু আর খালি খালি বসে থাকতে পারবেন না, পারবেন? এবার এই যখন আমাকে পড়া শেষ, এবার মার বলতাম মা পড়া হয়ে গেছে, এবার উঠবো। তা মা বলতো সবগুলো খাতা বের করে দিন। আমার মা কিন্তু লিখে, আমরা যদি ফাঁকি দিতাম আমার মা বুঝতে পারতো না। তো ওই সময় আমার, আমরা অনেক সময় ফাঁকিও দিছি, ছাত্র তো ছাত্রই হয়। তো মাকে মা দেখাচ্ছে তোমাকে হাতে লেখা কয়টা দিতে হয়, তা আমরা বলছি মা তিনটে দিতে হয়। তো তিনটে খাতা তো দেখাও দিন। তো দেখাইলে মা সান্ত্বনা, মানে সান্ত্বনা পেয়ে যেত যে না তিনটে দিয়েছে। আজকে এই কথা আমরা ওই সময় বুঝতাম না, কিন্তু এখন বুঝি যে মায়ের অবদান এইটুকু দেখার কারণে আজকে আপনাদের সামনে দাঁড়াতে পারছি। যদি আমার মার এতটুকু দেখভাল না থাকতো এখানে আসার সঙ্গতি আমার ছিল না। তা আপনি এখনকার মারা তো এরকম নাই, এখনকার মারা কিন্তু শিক্ষিত, শিক্ষিত না? এখনকার মা বাবাও শিক্ষিত। আমার তো মনে হয় এমন কোনো মেয়ে খুব কমই পাওয়া যাবে যে এসএসসি পর্যন্ত পড়ালেখা নাই, আছে না? বেশিরভাগ মেয়েরা কিন্তু এসএসসি পর্যন্ত লেখাপড়া করে, এর কম খুবই কম অশিক্ষিত মেয়েরা। এখনকার মায়েরা তো বেশিরভাগ শিক্ষিতা, সেখানে বাচ্চারা পারবে না কেন, এটা আমার মাথায় ঢুকেই না। তা যার অনেক কিছু আলোচনা আমাদের হুজুরা করে দিয়েছেন। তা আমি বিশেষ করে জোরভাবে বলছি, এটার বেশি দায়িত্ব হচ্ছে মায়ের। প্রত্যেকটা মা যেন সন্তান বাড়িতে গেলে একটু নিয়ে পল্টি বসে, আপনি শুধু ওকে নিয়ে বসে থাকেন, ওরে পড়াইতে হবে না, তাতেও হবে। যদি প্রাইভেটে পরে নির্ভর করেন তো দায় সারাই হবে, ওদের কাজের কাজ কিচ্ছু হবে না।